পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়ার বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সিদ্দেক আহমদ।
মনুসাঙ্গন জিপিটা উত্তর করিমগঞ্জে, তো দক্ষিণ করিমগঞ্জে কিভাবে অন্তর্ভুক্ত হলো?
সম্পূর্ণ অনৈতিকভাবে দক্ষিণ করিমগঞ্জকে মুসলিম ভোটারের ডাস্টবিনে পরিণত করা হচ্ছে, অভিযোগ সিদ্দেকের।
দেখলাম যে কিছু বিজেপির যে নেতৃবৃন্দ, তারা চাইছেন যে যেখানে মুসলিম পপুলেশন মানে সুবিধা করা যায়, সেই মুসলিম পপুলেশন গুলো এনে দক্ষিণ করিমগঞ্জে তারা সেখানে এখানেই থ করবেন। তো দক্ষিণ করিমগঞ্জে একটা মুসলিম মানুষের এখানে যে রাখার একটা ডাস্টবিনের মতো এখানে রাখার তাদের যেটা ষড়যন্ত্র, কারণ এখানে প্রায় 3 লক্ষ ভোটারের উপর দক্ষিণ করিমগঞ্জে হয়ে গেছে।
বিজেপি নেতৃবৃন্দ যেখানে মুসলিম জনসংখ্যা বেশি, সেই সব মুসলিম জিপিগুলিকে দক্ষিণে ঠেলে দিচ্ছেন, তা কোনোভাবে মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি প্রাক্তন মন্ত্রীর। ডিলিমিটেশনে নাকি মানা হচ্ছে না গাইডলাইন, নিজেদের রাজনৈতিক সুবিধার্থে বিজেপি নেতৃবৃন্দের এই প্রচেষ্টাকে ষড়যন্ত্র হিসেবেই দেখছেন বিধায়ক সিদ্দেক।
সিও মানে জেলা পরিষদের এখানেও বলেছি, ডিসি এখানেও বলেছি, আজকে আপনাদের সামনেও বললাম যে এইভাবে যেটা গাইডলাইনকে মেনটেন না করে এইভাবে যেটা করা হচ্ছে সম্পূর্ণ অগণতান্ত্রিক, এবং এই পদ্ধতিটা যদি চলে তো মানুষ কিভাবে অন্তত নিজের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত রাখবে? সুতরাং এইভাবে এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। যেটা ফাইনাল নোটিফিকেশন যেটা বের হবে, আমরা দেখি যে সবাই সাথে আলোচনা চলছে, যদি এইভাবে হয় এবং এইভাবে ডিসক্রিমিনেশন যদি হয়, তা আমরা একটা বৃহত্তর আন্দোলন আমরা করিমগঞ্জ জেলায় আমরা তৈরি করব।
পঞ্চায়েতের সীমা নির্ধারণের নামে ছিন্ন ভিন্ন করা হচ্ছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিকে। প্রশাসনিক কর্তাদের সঙ্গে আলোচনা করার পরও দেখা যায় গোপন বোঝাপড়ায় অগণতান্ত্রিক পদ্ধতিতে ডিলিমিটেশন প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে, এমনটাই বিস্ফোরক অভিযোগ উত্থাপন করে সিদ্দেক আহমদ রীতিমতো হুঁশিয়ারি ছুঁড়ে দিয়ে বলেন, জনগণের সঙ্গে আলোচনা চলছে, চূড়ান্ত খসড়ায় যদি জনগণের সমস্যা থেকে যায় তাহলে এই ষড়যন্ত্রমূলক অগণতান্ত্রিক ডিলিমিটেশনের বিরুদ্ধে জেলা জুড়ে তীব্র গণতান্ত্রিক আন্দোলন গড়ে তোলা হবে, কোন রাগঢাক ছাড়াই, এমন স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ। আজ এক সাক্ষাৎকারে প্রকাশিত খসড়া নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ্যে এনে সিদ্দেক আহমদ দাবি করেন, জেলার অন্যান্য বিধানসভায় যখন 5 থেকে 6 হাজার ভোটার নিয়ে জিপি গঠন হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে দক্ষিণ করিমগঞ্জে বেশিরভাগ জিপিতে 10,000-এর অধিক 12-13 হাজার ভোটার দিয়ে জিপি গঠন করা হচ্ছে।
এখানেই থেমে থাকেননি তিনি, অভিযোগ করে আরো বলেন, শনবিলের পূর্ব পাড়ের জনগণকে জুড়ে দেওয়া হচ্ছে দক্ষিণ করিমগঞ্জের ফতেপুর জিপির সঙ্গে। সেক্ষেত্রে দেখা যায় শনবিল পূর্ব পাড়ের জনগণ ফতেপুরে আসতে হলে একদিক থেকে 53 কিলোমিটার, আবার অন্য দিক থেকে প্রায় 38 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে হয়। বিষয়টি নাকি তিনি করিমগঞ্জের জেলা শাসক এবং জেলা পরিষদের সিইওর সঙ্গে আলোচনা করার পর দেখা যায় প্রাক্তন বদরপুর তথা বর্তমান উত্তর করিমগঞ্জ থেকে মুসলিম অধ্যুষিত মনসাঙ্গন জিপিকে দক্ষিণ করিমগঞ্জে জুড়ে দেওয়া হয়েছে। জনগণের ভোগান্তি সৃষ্টি করা ডিলিমিটেশন কোনোভাবে মেনে নেওয়া হবে না বললেন সিদ্দেক আহমদ। আমাদের হাতে বক্তব্য রয়েছে, শুনে নেব তিনি কি বললেন।
ডিলিমিটেশনের যে খসড়া ইতিমধ্যে প্রকাশ হয়েছে, সবচেয়ে বেশি ছিন্ন ভিন্ন দেখা যাচ্ছে দক্ষিণ করিমগঞ্জে। এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখেন, ডিলিমিটেশন যেটা পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে, এই ডিলিমিটেশনটা সমস্ত দক্ষিণ করিমগঞ্জ প্রত্যেকটা জিপি এবং জেলা পরিষদ এরিয়া, এপি এরিয়া সব একদম তছনছ করে দিয়েছে। প্রত্যেকটা জিপিতে এমন একটা পজিশন তৈরি হয়েছে, যদি আগের যে গাঁও পঞ্চায়েত, সব গাঁও পঞ্চায়েতগুলো ঠিক থাকতো, গাঁও পঞ্চায়েত হিসাবে যদি ধরা হয়, তাহলে দক্ষিণ করিমগঞ্জে প্রায় 33টা পূর্ণ গাঁও পঞ্চায়েত থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে যেটা বর্তমানে যে রূপরেখা যেটা তৈরি হয়েছে, সরকারি গাইডলাইন ছিল যে 10,200 থেকে 13,800 পপুলেশন, যেটা 2001-এর সেন্সাস মতে যেখানে থাকবে সেখানেই একটা জিপি হবে। কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ করিমগঞ্জের প্রায় জিপিতে এবং উত্তর করিমগঞ্জেও কিছু জিপিতে দেখা গেছে যে 10,200 থেকে 13,800 পপুলেশন মতো হচ্ছে, কিন্তু অন্যান্য কনস্টিটিউয়েন্সিতে যেখানে 5,000 থেকে 6,000, 7,000 এরকম দিয়েও পঞ্চায়েত গঠন হচ্ছে। আমি জানি না কিভাবে এত ডিসক্রিমিনেশন এটা হয়। এবং যেটা যে জিপি যেগুলো তৈরি হয়েছে, রেভিনিউ ভিলেজগুলো কোনো কোনো গাঁও পঞ্চায়েতে একটা গাঁও পঞ্চায়েতের রেভিনিউ ভিলেজ অন্য একটা গাঁও পঞ্চায়েতে নিয়ে সংযুক্ত করা হচ্ছে। যেমন কনকপুর গাঁও পঞ্চায়েত করা হয়েছে, কনকপুর গাঁও পঞ্চায়েতে দেখা গেল যে বগিরখোলার দুইটা সেন্টার কনকপুর গাঁও পঞ্চায়েতের অন্তর্ভুক্ত করা হয়েছে। ঠিক তদ্রূপভাবে ইলাশপুর গাঁও পঞ্চায়েতের সৈয়দখানি নামে একটা ভিলেজ, সেই ভিলেজটা অন্তর্ভুক্ত হয়েছে, গন্তব্যখানি অন্তর্ভুক্ত হয়েছে এবং শেষ পর্যন্ত আমার বাড়ির পূর্ব দিকের যেটা রেভিনিউ ভিলেজ সেটাও এই কনকপুর গাঁও পঞ্চায়েতে অন্তর্ভুক্ত হয়েছে। তার মানে 4-5টা গাঁও পঞ্চায়েতের রেভিনিউ ভিলেজ নিয়ে একটা গাঁও পঞ্চায়েত। এইভাবে আমি কোনোদিন দেখিনি যে এইভাবে ডিলিমিটেশন হয়। এছাড়া যেগুলো ওয়ার্ড তৈরি করা হয়েছে, এক একটা এক ওয়ার্ড থেকে আরো একটা পোলিং স্টেশন যেগুলো বানানো হয়েছে, ওয়ার্ড থেকে পোলিং স্টেশন পর্যন্ত যেতে গেলে প্রায় 10 থেকে 12 কিলোমিটার, কারো 15 কিলোমিটার গিয়ে সেই পোলিং স্টেশনে যেতে হবে। তো এমনভাবে তৈরি করা হয়েছে, এইভাবে কোনো সরকারি গাইডলাইন মানা হচ্ছে না। আমি বারবার 2-3 বার গিয়ে আমি সিও জেলা পরিষদের কাছে আমি সাথে আলোচনা করেছি, ডিসির সাথে আরো কোনো আলোচনা করেছি, সার্কুল অফিসারের সাথে আলোচনা করেছি এবং যখন আলোচনা করি তারপরে দেখা যায় পার্শিয়াল একটা মডিফিকেশন হয় এবং তারপরে আবার সেই মডিফিকেশনটা যখন বের হয় সেটাও ঠিক হয় না। এইভাবে 2-3 বার আমি গিয়ে ওনাদের সাথে আলোচনা করলাম। রিসেন্টলি আজ দুদিন আগে যেটা কপি ডিলিমিটেশনের কপি যেটা বের হয়েছে, এটাতে দেখা গেছে যে কোনো গাঁও পঞ্চায়েতের রেভিনিউ ভিলেজের সামঞ্জস্য নেই। এক একটা এরিয়া যে এইভাবে বিস্তৃত, তার কোনো মানে ঠিকানা নেই। যেমন শনবিলের পূবপাড়, শনবিলের পূবপাড়ে সেখানে 8,500 পপুলেশন, 6টা 7টা রেভিনিউ ভিলেজ দিয়ে আছে। সেখানে আবার প্রথমে ফতেপুর গাঁও পঞ্চায়েতের সাথে সেই শনবিলের পূবপাড়ের মানুষগুলো এখানে যোগ করা হলো। আজকে ফতেপুর গাঁও পঞ্চায়েতে সেই মানুষগুলো আসতে হলে, এই মানুষগুলো যেহেতু একটা গাঁও পঞ্চায়েতে হবে, একদিকে আসতে হলে তার 53 কিলোমিটার দূর, অন্যদিকে আসতে গেলে প্রায় 38 কিলোমিটার দূর। আমি যখন সেটা নিয়ে অবজেকশন করলাম, তখন সেটা চেঞ্জ করে আবার মনুসাঙ্গন জিপিটা দক্ষিণ করিমগঞ্জে এই ফতেপুরের পূর্ব পাড়ের সাথে সংযুক্ত হলো। যেখানে মনুসাঙ্গন জিপি আদৌ দক্ষিণ করিমগঞ্জের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যেটা নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে মনুসাঙ্গন জিপিটা উত্তর করিমগঞ্জে, তো দক্ষিণ করিমগঞ্জে কিভাবে অন্তর্ভুক্ত হলো? আমি আজকেও সিএর সাথে আলোচনা করেছি যে মনুসাঙ্গন জিপিটা কোনো অবস্থায় তো এখানে মানে অন্তর্ভুক্ত হয় না। তো দেখলাম যে কিছু বিজেপির যে নেতৃবৃন্দ তারা চাইছেন যে যেখানে মুসলিম পপুলেশন মানে সুবিধা করা যায় সেই মুসলিম পপুলেশন গুলো এনে দক্ষিণ করিমগঞ্জে তারা সেখানে এখানেই করবেন। তো দক্ষিণ করিমগঞ্জে একটা মুসলিম মানুষের এখানে যে রাখার একটা ডাস্টবিনের মতো এখানে রাখার তাদের যেটা ষড়যন্ত্র, কারণ এখানে প্রায় 3 লক্ষ ভোটারের উপর দক্ষিণ করিমগঞ্জে হয়ে গেছে, অথচ পাথারকান্দিতে 1,68,000, রাতাবাড়িতে ঠিক তদ্রূপভাবে 2 লক্ষ থেকেও কম, ঠিক তদ্রূপভাবে নর্থ করিমগঞ্জেও এইভাবে পপুলেশন, দক্ষিণ করিমগঞ্জে সব মুসলিম মানুষগুলো কেন একত্রিত করা হবে? তো এই যে যদি প্ল্যান হয়, তো দক্ষিণ করিমগঞ্জে আমাদেরকে, সমস্ত দক্ষিণ করিমগঞ্জে আমরা শুধু মুসলমানদেরকে নিয়েই থাকবো না কি হবে আমি জানি না। তো আমি আজকে, আমি আগেও করিমগঞ্জেও বলেছি, আমি সিও মানে জেলা পরিষদের এখানেও বলেছি, ডিসির এখানেও বলেছি, আজকে আপনাদের সামনেও বললাম যে এইভাবে যেটা মানে যেটা গাইডলাইনকে মেনটেন না করে এইভাবে যেটা করা হচ্ছে সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং এই পদ্ধতিটা যদি চলে, তো মানুষ কিভাবে অন্তত নিজের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত রাখবে? সুতরাং এইভাবে এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। যেটা ফাইনাল নোটিফিকেশন যেটা বের হবে, আমরা দেখি যে সবাই সাথে আলোচনা চলছে, যদি এইভাবে হয় এবং এইভাবে ডিসক্রিমিনেশন যদি হয়, তা আমরা একটা বৃহত্তর আন্দোলন আমরা করিমগঞ্জ জেলায় আমরা তৈরি করব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।